নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মুলো আলু দিয়ে মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুলো আলু দিয়ে রুই মাছের ঝোল। মুলো আলু দিয়ে মাছের ঝোল তৈরি করতে এখানে আমি নিয়েছি 6 পিস রুই মাছ। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হলুদের গুঁড়ো দিয়ে দেব, স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। এখানে আমি 6 পিস রুই মাছ নিয়েছি। লবণ হলুদ মেখে নেওয়ার পরে তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। 4 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাছ। শীতকালের কমন একটা রেসিপি। আর লাগছে দুটো মূলো, দুটো আলু, যেটা আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। হালকা করে মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। জ্যান্ত মাছ আমি তাই হালকা করেই ভাজলাম, আপনারা চাইলে এর থেকে কড়া করেও ভেজে নিতে পারেন। মাছ ভেজে নেওয়া তেলে ফোড়নে দিয়ে দিলাম পাঁচফোড়ন তেজপাতা। পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আলু। 2-3 মিনিট পাঁচফোড়নের সাথে আলু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মূলো। আলুর সাথে মূলো বেশ ভালো করে মিক্স করে দেবো।
মূলোর সাথে আলু 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা ও একটা টমেটো, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আলু মূলোর সাথে মশলা বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এই রান্নাতে আমি আর কোনো মশলা ব্যবহার করছি না। আর দিয়ে দেবো মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 4-5 মিনিট আলু মূলো একটু সেদ্ধ হতে দেব। 4-5 মিনিট মশলার সাথে আলু মূলো রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। আলু মূলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে আলু মূলো বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ধনেপাতা কুচি। যেহেতু শীতকাল চলছে, একটু ধনেপাতা ব্যবহার করলে এই তরকারির স্বাদ ও গন্ধ দুটোই অনেকটাই বেড়ে যাবে। 1 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। মুলো আলু দিয়ে মাছের ঝোল রেডি। এই মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।